আজ ষোলো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে গেল আজ থেকে, কিন্তু এখানেই শেষ নয়। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে আগামীকাল, যার ফলে আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে পারে। সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহের দিকে। কবে আসতে পারে, কোন কোন জেলায় আসতে পারে, কী পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তর কী জানাচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়ে রয়েছে এখনকার বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, আজকে এবং আগামী দুই দিন জেলায় জেলায় কেমন আবহাওয়া থাকবে প্রথমেই আপনাদের জানিয়ে দিই। আজকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকের যে আপডেট রয়েছে, তাপমাত্রা একই রকম থাকছে। সর্বনিম্নটা আঠারো থেকে উনিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে তাপমাত্রা একটু করে কমবে এবং রবিবার ও সোমবার হালকা ঠান্ডার একটা পরশ আসতে পারে। বিরাট ঠান্ডা আসার কোনো সম্ভাবনা নেই, আর সে সময়ও নেই। সঙ্গে আগামী সপ্তাহের বিশেষ করে সোমবার, মঙ্গলবার প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এই সমস্ত জেলাগুলোর দিকে। তবে আজকে হালকা থেকে হালকা মাঝারি কুয়াশা আসতে পারে বেশ কিছু কিছু অঞ্চলে। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে তাপমাত্রা আজকে থাকতে পারে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে এবং দুই ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে, এটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। সেই সম্ভাবনা রয়েছে আগামীকাল, অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিন হালকা ঠান্ডার একটা পরশ আসতে পারে। বিশেষ করে পুরুলিয়ার দিকে একটু জাঁকিয়ে ঠান্ডা কোনো কোনো অঞ্চলে আসতে পারে, পশ্চিম বর্ধমানের দিকে আসতে পারে, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দিকে আসতে পারে। অন্যান্য জেলাতে একটা হালকা ঠান্ডা আসতে পারে। তবে তাপমাত্রা দুই ডিগ্রি নামা মানে তেরো থেকে চোদ্দো ডিগ্রিতে নেমে যাবে অন্তত সোমবার পর্যন্ত, এরকম একটা সম্ভাবনা, অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার। কিন্তু মঙ্গলবার থেকে একটা আমূল পরিবর্তন আসছে বাংলার আবহাওয়াতে, বিশেষ করে দক্ষিণবঙ্গে তাপমাত্রা আবারও তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে, যার ফলে অনেকটা গরম ভাব এসে যাবে। এই পশ্চিম দিকের জেলাগুলোতে আঠারো থেকে উনিশ ডিগ্রি চলে যাবে আগামী সপ্তাহের মঙ্গলবার থেকে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং সংলগ্ন জেলাগুলোতে তাপমাত্রা বেড়ে গিয়ে হতে পারে একুশ থেকে বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা, সেটা আগামী সপ্তাহের মঙ্গলবার থেকে। পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, এখানে আজকে সতেরো থেকে আঠারো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, মোটামুটি একটা হালকা ঠান্ডা থাকছে। ঠান্ডাটা একটু বাড়তে পারে অন্তত আগামী দুই দিন। উত্তরে হাওয়াটা একটু শুরু হতে পারে, তবে শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার আগমন হচ্ছে আগামীকাল, যার ফলে ঠান্ডা বেশি দিন থাকছে না। শনিবার এবং রবিবার একটু হালকা ঠান্ডার পরশ আসতে পারে। বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, ওয়েদার অফিস জানিয়ে দিয়েছেন আজ থেকে অন্তত আজকে ষোলো তারিখ, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মূলত শুকনো আবহাওয়া থাকছে।
তবে যে পশ্চিমী ঝঞ্ঝাটি ঢুকছে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে আগামীকাল সতেরো ফেব্রুয়ারি তারিখে, সেই পশ্চিমী ঝঞ্ঝা যখনই আস্তে আস্তে পূর্ব দিকে সরবে, যার ফলে কুড়ি তারিখের পর বিশেষ করে বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আবারও দক্ষিণবঙ্গে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি আসতে পারে। এরকম একটা প্রাথমিক অনুমান থেকে বিভিন্ন মডেল থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে ওয়েদার অফিস এ প্রসঙ্গে এখনও অতদিনের আপডেট প্রকাশ করেননি, যেটুকু আমরা দেখতে পাচ্ছি আপনাদের জানালাম। আবহাওয়াতে পরিবর্তন হতেই পারে। একটা আভাস বা ধারণা পাওয়া যে পশ্চিমী ঝঞ্ঝার জন্য দক্ষিণবঙ্গে আবার একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এই পর্যন্ত আশা করছি বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের আবহাওয়া আগামী কয়েকদিন এবং শুক্রবার অর্থাৎ আজকে কোথায় কেমন থাকতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, শুধুমাত্র দার্জিলিং এছাড়া কালিম্পংয়ের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য যা পূর্বাভাস রয়েছে, এখানেও সর্বনিম্ন তাপমাত্রা দুই ডিগ্রি পর্যন্ত কমবে, যার ফলে আগামীকাল থেকে ঠান্ডাটা আরও বাড়বে। বিশেষ করে ভালো রকম একটা জাঁকিয়ে ঠান্ডা আবার আসতে পারে বা ফিরতে পারে, যেমন মালদহ জেলা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। সম্ভাবনা রয়েছে শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিন ভালো রকম ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে। সঙ্গে বেশ কিছুটা হালকা ঠান্ডা ফিরতে পারে জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এরকম একটা সম্ভাবনা। তবে বৃষ্টির ক্ষেত্রে শুধুমাত্র যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, দার্জিলিংয়ের দিকে বৃষ্টি হতে পারে, কালিম্পংয়ের দু এক জায়গায়, বাকি কোনো জেলাতে অন্তত কুড়ি তারিখ পর্যন্ত সেরকম কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই। অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে প্রথমেই আপনাদের স্মরণ করেছি একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, যার জন্য উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে কুড়ি তারিখের পর। ওপরের জেলাগুলোতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আজ থেকে আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মাঝারি থেকে একটু ঘন কুয়াশা আসতে পারে এমনটা পূর্বাভাস। তাপমাত্রা একটু নামতে পারে, যার ফলে আগামী দুই বা তিন দিনের ঠান্ডা বেশ কিছুটা বেড়ে যাবে ঝাড়খণ্ডের দিকে। তবে মঙ্গলবার থেকে আগামী সপ্তাহে আবার একটা পরিবর্তন, আবার ঠান্ডা কমে যাবে, গরমটা বাড়বে। বৃষ্টি কবে আসবে নতুন করে তার আপডেট এখনও পর্যন্ত নেই। যদিও পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য কুড়ি ফেব্রুয়ারি তারিখের পর হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ডের দিকে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে হালকা হালকা কোনো কোনো জায়গায় আজকে এবং আগামীকাল বৃষ্টি হতে পারে। সেই অর্থে বৃষ্টি বলা যায় না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেইভাবে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে এই সমস্ত রাজ্যগুলোর দিকে আবারও বিশেষ করে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, জোরহাট, দিসপুর এদিকে আবার মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কুড়ি ফেব্রুয়ারি তারিখের পর যখনই পশ্চিমী ঝঞ্ঝা আবারও পাস করবে বা এই দিকে আসবে আসাম অরুণাচল প্রদেশের দিকে, তখন আবার আসামের দিকে বৃষ্টি হতে পারে কুড়ি তারিখের পর। বিশেষ করে এখনও পর্যন্ত যা দেখতে পাওয়া যাচ্ছে বাইশ তেইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে।
ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য বৃষ্টি হতে পারে কুড়ি ফেব্রুয়ারি তারিখের পর। বিশেষ করে বাইশ তারিখ, তেইশ তারিখের দিকে হালকা থেকে দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি হতে পারে ত্রিপুরার উত্তর দিকের জেলাগুলো। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাতে সম্ভাবনা একটু বেশি রয়েছে। মনে রাখবেন, এটাও আপনাদের জানাচ্ছি অনলাইন মডেল থেকে, তবে এর কিন্তু পরিবর্তন হলেও হতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের জন্য যা পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে, তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সূত্র থেকেও যেটা জানতে পারা যাচ্ছে, আপাতত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। বৃষ্টির সম্ভাবনা আজ থেকে সারা দেশে কমে যাচ্ছে, সেরকম কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তাপমাত্রা একটু কমতে পারে। উত্তরাঞ্চলে যে সমস্ত বিভাগগুলো রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, বিশেষ করে রবিবারের দিকে ঠান্ডা বেশ কিছুটা বাড়তে পারে, রবিবার, সোমবার। তবে আবারও পরের সপ্তাহে ঠান্ডা কমে যাবে। তবে দক্ষিণাঞ্চল যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে আজকে সতেরো থেকে উনিশ ডিগ্রি বা কোথাও কোথাও কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। ঠান্ডা খুব একটা থাকছে না, তবে রবিবারের দিকে হালকা ঠান্ডার একটা পরশ আসতে পারে। ঢাকা বিভাগের দিকেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তাই দেশ জুড়ে প্রধানত শুকনো আবহাওয়া থাকছে। কুড়ি তারিখ পর্যন্ত সেরকম কোথাও কোনো নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে, কোথাও কোনো সমস্যা নেই। অন্যদিকে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। তবে আগামী সপ্তাহে সোমবার, মঙ্গলবার বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এদিকে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে আবারও বাইশ থেকে পঁচিশ ফেব্রুয়ারি তারিখের মধ্যে। পশ্চিমী ঝঞ্ঝার জন্য বিশেষ করে তেইশ চব্বিশ তারিখে আবার সারা দেশে বিক্ষিপ্ত হালকা হালকা কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টি আসতে পারে, সেরকম একটা সম্ভাবনা বা প্রবণতা অনলাইন মডেল দেখাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আপাতত কুড়ি তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টি নেই সারা দেশ জুড়ে। Thanks for watching.